এটা eight four zero G six, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা,
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। সবচেয়ে জনপ্রিয় এবং সবার পরিচিত একটা device three one nine zero touch screen যদি কেউ নিতে চান।
এবং মুড়ির মতো বিক্রি হয়।
হ্যাঁ, এটা বিশেষ করে স্টুডেন্ট ভাই যারা আছেন বা যারা কাজ শিখতেছেন, একটু শিখবেন, তাদের জন্য three one nine zero touch. অনেকেই যারা টাচ পছন্দ করেন, আট জিবি র্যাম দিয়ে একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স পাবেন। আটশো পঞ্চাশ জি six, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, আটশো পঞ্চাশ G six, core i five eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ফুল মেটাল বডি।
fifteen point six. হ্যাঁ, ওকে,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা, আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আজকের ভিডিওতে শুরুতেই যে একটা আকর্ষণ দেখাবো, এই প্রোডাক্টটা বাজেটটা যাদের একটু কম বাট কনফিগারেশনটাও খুব ভালো চাই, তাদের জন্য এই প্রোডাক্টটা একটা স্পেশাল প্রোডাক্ট।
জি, ওকে, জি,
এটা হচ্ছে ইয়োগা সিরিজের একটা ডিভাইস।
আচ্ছা,
আপনারা জেনে থাকবেন ইয়োগা খুবই একটা দামি একটা সিরিজ, ইয়োগা একটা দামি সিরিজ।
রাইট,
তা এক্স ওয়ান ইয়োগার মিনি কপি হচ্ছে ইয়োগা ইলেভেন ই।
জি,
এটা core i five seven generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, চার জিবি গ্রাফিক্স পাবেন এবং সম্পূর্ণ টাচ স্ক্রিন, এবং আপনি এইভাবে থ্রি সিক্সটি রোটেট করে ফেলতে পারবেন।
ওয়াও, খুব চমৎকার।
খুবই চমৎকার একটা ডিভাইস। আর এই ডিভাইসটার চার্জ ব্যাকআপ পাবেন চার থেকে পাঁচ ঘন্টা ইনশাআল্লাহ তাআলা, এবং মোটামুটি সব ধরনের কাজ করার উপযোগী একটা ল্যাপটপ।
জি,
এই ল্যাপটপটার দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকা, একদম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, ইলেভেন ই।
কোরাই ফাইভের সেভেন জেনারেশন কিন্তু এটা টাচ এবং থ্রি সি রোটেট করা যায়, ট্যাব দুইভাবে ইউজ করতে পারবেন।
ওকে, মানে ল্যাপটপ এবং ট্যাবলেট দুইটা একসাথে।
জি, এরকম একটা স্টাইলিশ একটা স্মার্ট প্রোডাক্টের দাম মাত্র বাইশ হাজার টাকা।
ওকে, মানে এই বাজেটে আসলে এত সুন্দর স্মার্ট ল্যাপটপ কিন্তু পাওয়া যায় না, খুব রেয়ার।
খুবই কঠিন, খুবই কঠিন। এবং আমি চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি এই পাঁচশো টাকা, এই প্রোডাক্টটা যদি আপনি এই দামে আমাকে এনে দিতে পারেন, এই পাঁচশো টাকা তার যে গিফট থাকবে, এনে আমাকে দেখাবেন।
জি, হ্যাঁ,
তবে একটা শর্ত আছে, সেটা হলে আমারটার মতো ফ্রেশ হইতে হবে।
ওকে,
প্রোডাক্টটার কনফিগারেশন এবং এর মানে ফ্রেশনেস যদি আমারটার মতোই হয়, তাহলে কোনো কথা হবে না, আমি পাঁচশো টাকা তাকে গিফট দিয়ে দিব এমনি, যদি বাইশ হাজার টাকা কি হয় না আমাকে দেখাইতে পারেন।
হ্যাঁ, জি জি।
একদম ফিক্সড প্রাইস মাত্র বাইশ হাজার টাকা। এরপরে দেখাই থ্রি ওয়ান নাইন জিরো,
আর একটা কিউট ল্যাপটপ।
এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসর, সেলেরন প্রসেসর দিয়ে, এই ডিভাইসটা চার জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি, একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন।
ওকে,
এই ডিভাইসটা হচ্ছে নাইন জেনারেশন, সেলেরন প্রসেসরের নাইন ডিভাইসের একটা ডিভাইস।
জি,
এটা দিয়ে আপনারা যারা স্টুডেন্ট ভাই আছেন বা যারা কাজ শিখতেছেন, ভিডিও এডিটিং শিখবেন, ফ্রিল্যান্সিং শিখবেন বা ডিজিটাল মার্কেটিং শিখবেন, আর অফিসিয়াল যে কাজগুলো আছে M S Word, Excel, PowerPoint খুব সুন্দর মতো করতে পারবেন।
ওকে, জি,
এই ডিভাইসটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা।
ওকে,
তবে সামনে কোরবানি ঈদ, সেই উপলক্ষে আমরা কিছু ছেড়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টেই কম বেশি কিছু না কিছু ছাড় থাকবে। এখন এটার দাম থাকবে তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তবে একটা কথা আছে, এই ডিভাইসটাই আপনার এই একই মডেল আপনার বাজারে হয়তো আরও পাঁচশো টাকা কমে পাবেন, কিন্তু একটা বিষয় আছে, এটা ক্যাশ কোরের একটা বিষয় আছে, যেটার মধ্যে ক্যাশ কোর কম থাকবে ওই ডিভাইসটা আপনার একটু কমে পাবেন।
জি
এটার মধ্যে আপনি খুঁজলে দেখবেন এটার মধ্যে চারটা কোর আছে, চার কোরের মেশিন এটা, চার এমবি ক্যাশ আছে এবং থের আছে চারটে।
জি
এটার মধ্যে একটা প্রোডাক্ট পাওয়া যায়, ওটার মধ্যে ক্যাশ থাকবে দুই এমবি, থের থাকবে দুইটা, আর ক্যাশ থাকবে দুই এমবি। ওই ডিভাইসটা আপনি হয়তো আরও পাঁচশো বা হাজার টাকাও কমে পাইতে পারেন।
জি,
এটার দাম থাকবে তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলি, এটা হচ্ছে ল্যাপটপ ঘর bd, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার হিসাব করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় হচ্ছে ল্যাপটপ ঘর bd নয় নম্বর শপ। খুব সহজ লোকেশন, আপনি সরাসরি চলে আসতে পারেন।
জি,
আর আপনারা জেনে থাকবেন যে আমরা কিন্তু গত মার্চ মাসে একটা ডিভাইস ফ্রি দিয়েছিলাম, একটা ল্যাপটপ। আপনারা যারা মার্চ মাসে আমাদের কাছে ল্যাপটপ কিনেছিলেন তাদের মাঝখানে একটা লটারি হয়েছিল, একটা ল্যাপটপ আমরা ফ্রি দিয়েছিলাম। ওই অফারটাই এখন আবার পুনরায় চলছে। কোরবানি ঈদ পর্যন্ত যারা আমাদের কাছে ল্যাপটপ কিনবেন তাদের মাঝখানে একটা ড্র হবে, একটা ল্যাপটপ যিনি সেই ভাগ্যবান হবে তাকে আমরা দিয়ে দিব সম্পূর্ণ ফ্রি।
রাইট, ল্যাপটপ কিনলে আবারও ল্যাপটপ ফ্রি।
তাহলে ফ্রি পাওয়ার সুযোগ আছে। আর কোরবানি ঈদ উপলক্ষে তো বিশেষ ডিসকাউন্ট থাকছেই।
জি,
তো বন্ধুরা, এবার একটা জেড বুক দেখাই, Z book mobile work station.
Right,
এটা বিশেষ করে ফ্রিল্যান্সার ভাই যারা আছেন তাদের জন্য একটি special product, ZBook mobile workstation.
ওকে,
এই ল্যাপটপটা আপনি যদি রাত দিন চব্বিশ ঘন্টাও চালু রাখেন কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
এটা হচ্ছে core i five eight generation, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স থাকবে এবং সম্পূর্ণ মেটাল বডি।
ওকে, জি,
আর এই যে ব্যাকলাইট কিবোর্ড বলেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লক সবই আছে এবং টাচ স্ক্রিন।
ওকে,
টাচের মধ্যে আবার আমার কাছে দুই দুই ধরনের টাচ আছে, একটা হচ্ছে গ্লোসি টাচ, একটা হচ্ছে ম্যাট টাচ।
হ্যাঁ,
এই যে আমি দুই হাতে দুইটা দেখাচ্ছি, আমার ডান হাতে যেটা হচ্ছে গ্লোসি টাচ, এটা হচ্ছে ম্যাট টাচ।
গ্লসি টাচ, আর এটা হচ্ছে ম্যাট টাচ, কিন্তু গ্লসিটা দেখতে সুন্দর।
টাচ আবার দুই রকমের হয়, সুন্দর।
হ্যাঁ,
এটার দাম আটত্রিশ হাজার পাঁচশো আর এটার দাম সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
এই হলো জেডবুক। আর যারা বড় ডিসপ্লে খোঁজেন, জেডবুকের মধ্যে বড় ডিসপ্লে যাদের প্রয়োজন তাদের জন্য আছে ফিফটিন ইউজি সিক্স।
জি,
এটা হলো ফিফটিন you G six, এটাও জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে।
মানে পনেরো পয়েন্ট ছয়। জি।
এ কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স।
ওকে।
বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করেন বা ফটোশপের কাজ যারা করেন তাদের জন্য একটি স্পেশাল প্রোডাক্ট হচ্ছে এই জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশনের এই বড় ডিসপ্লেটা, দুই জিবি ডেডিকেটেড দিয়ে, দাম বাউন্ন হাজার টাকা।
জি। জি। ওকে, বাহান্ন হাজার টাকা।
জি। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই, যারা আমার কাছে ল্যাপটপ নেবেন তার পনেরো দিনের জন্য থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অর্থাৎ একটা ল্যাপটপ আপনি কিনে বাসায় নিয়ে আপনার মতো করে আপনি পনেরো দিন চালানোর সুযোগ পাবেন। যদি কোনো প্রবলেম আপনি বের করতে পারেন, যদি কোনো প্রবলেম বের হয় নিয়ে আসবেন, আমরা ওই প্রোডাক্টটা রেখে আপনাকে আরেকটা প্রোডাক্ট দিয়ে দিব।
জি।
আরও ক্লিয়ার করে দেই, এমন তো হইতে পারে যে ওই মুহূর্তে ওই প্রোডাক্টটা আমার কাছে নাও থাকতে পারে, তখন কি হবে?
জি,
চাইলে আপনি তখন টাকাটা ফেরত নিয়ে যেতে পারেন, মানি ব্যাক।
মানে মানি ব্যাক গ্যারান্টি।
আর যদি চান আপনি অন্য প্রোডাক্ট নিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা।
জি।
তো আসলে এবার কিছু hp র দু একটা প্রোডাক্ট দেখাই।
হ্যাঁ,
hp যারা একটু হাই কনফিগারেশনের ল্যাপটপ পছন্দ করেন, উপরের জেনারেশন, তাদের জন্য দেখাই eight four zero G eight, আটশো চল্লিশ জি এইট, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন।
জি এইট, একদম লেটেস্ট ইলেভেন জেনারেশন,
এটা আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স এবং ফুল মেটাল বডি। আর কন্ডিশন কি বলবো দেখেন, কন্ডিশন এটা আপনারা এসে দেখেন যেটা একদম নতুনের মতোই।
একদম একদম নিউ।
আর শুধু দেখতেই নতুনের মতো না, এটা কিন্তু এটা ম্যানুফ্যাকচারিং হয়েছে দুই হাজার বাইশ এবং এটার ওয়ারেন্টি এখনও আছে পঁচিশ সাল পর্যন্ত।
আচ্ছা, পঁচিশ সাল পর্যন্ত।
পঁচিশ সাল পর্যন্ত এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও আছে। সুতরাং বুঝতেই পারতেছেন যে এটা আসলে কতটা মানে আপগ্রেড একটা প্রোডাক্ট।
জি,
তো বন্ধুরা, এই ডিভাইসের দাম থাকবে ফিফটি সেভেন থাউজেন্ড টাকা। আমরা তিন হাজার টাকা ছেড়ে দিচ্ছি, ষাট হাজার টাকা থেকে ফিফটি সেভেন থাউজেন্ড টাকা, সাতান্ন হাজার টাকায় এই ল্যাপটপটা নিতে পারেন।
ফিফটি সেভেন। জি। ওকে।
আচ্ছা, এরপরে যদি বাজেট আরেকটু কম হয় তাহলে আপনি টেন জেনারেশন নিতে পারেন, আটশো চল্লিশ জি সেভেন।
হ্যাঁ, টেন জেনারেশন।
এটা হচ্ছে ten generation, core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, আট G B graphics, full metal body, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে।
ওকে। জি,
এই ডিভাইসটার প্রাইস ফিফটি ওয়ান থাউজেন্ড টাকা, Fifty one.
ফিফটি ওয়ান।
তবে আমি আগেই বলছি যে সামনে কোরবানি ঈদ উপলক্ষে আমাদের কিছু বিশেষ ছাড় থাকবে, এই সুযোগটা আপনারা নিয়ে নিতে পারেন।
আচ্ছা। জি,
কোরবানি ঈদ পর্যন্ত এই সুযোগটা থাকবে। এখন এটা নিলে ফর্টি নাইনে নিতে পারেন, উনপঞ্চাশ হাজার টাকায় টেন জেনারেশনটা নিতে পারেন।
ফর্টি নাইন, টেন জেনারেশন।
আর আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিছু গিফট দিয়ে থাকি, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, একটা অরিজিনাল চার্জার পাবেন, আবার চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো পেয়ে যাবেন আপনার প্রত্যেকটা ল্যাপটপের সাথেই সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি।
তবে এই যে আমি যে ছাড়টুকু দিচ্ছি, আমার মনে হয় যে আমার কথা শুনে অধিকাংশরাই খুশি হইতে পারেন নাই, because of সবাই ছাড় দেয় হলো ফিফটি পার্সেন্ট, সবাই দিয়ে দেয় ফ্রি, কিন্তু আমি তো ফিফটি পার্সেন্টও ছাড় দিচ্ছি না, ফ্রি দেওয়ারও দিচ্ছি না, মুড়ির দামেও নয়, পানির দামেও নয়, সুতরাং খুব বেশি খুশি হওয়ার মনে হয় সুযোগ নাই।
জি।
তো একটা ল্যাপটপ বিক্রি করে আমাদের লাভই বা কত টাকা হয়, আর আমি ছাড় দিলেই বা কত টাকা দিতে পারবো? তো কাজে কাজে ওই রকম মানে ছাড় দেওয়ারও সুযোগ নাই। তো কাজেই পাঁচশো, এক হাজার বা দুই হাজার, ম্যাক্সিমাম হলে তিন হাজার টাকা আপনি ছাড় পেতে পারেন কোনো এক ল্যাপটপে, এর বেশি আসলে দেওয়ার কোনো সুযোগ আমার কাছে নাই।
নেই।
এরপরেও আপনাদেরকে আমি বলি যে আপনারা যারা আসবেন বা কুরিয়ারে নেবেন, আমাদের চেষ্টা থাকবে যে এর মধ্যেও আবার আপনাদের কিছু অনার করার যায় কিনা, আমাদের চেষ্টা থাকবে এরপরেও আপনাদের কিছু অনার করার চেষ্টা আমরা করব।
জি জি
তো যাই হোক, এবার একটা জি সিক্স দেখাই। জি সিক্স কিন্তু আমি বরাবরই দেখাই না, কারণ G six, G three, G four এই তিনটা model, G five, G four, G three, G six সব দোকানেই আছে।
ওকে, হ্যাঁ,
এটা কিনে আপনি চাইলেও ঠকার সুযোগ নাই, আপনি ইচ্ছা করলেও ঠকতে পারবেন না, because এটা প্রত্যেক দোকানেই একই দাম, শুধু পাঁচশো এক হাজার টাকা এদিক সেদিক হইতে পারে, সেটা প্রোডাক্টের কোয়ালিটির উপর, আর কিছুই না।
রাইট, কোয়ালিটির উপর, রাইট।
তা আমি একটা জি সিক্স দেখাই, এটা eight four zero G six, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে,
আর প্রশ্ন হলে তো আপনি পঁয়ত্রিশ হাজার টাকা কেন দেন? G three, G four, G six তো বাজারে একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা করে পাওয়া যায়, আপনি কেন পঁয়ত্রিশ হাজার টাকা চাইলেন?
জি, হ্যাঁ,
এটার মধ্যে দুই জিবি ডেডিকেটেড দেওয়া আছে, যার কারণে এটার দামটা বেশি।
জি, ওকে,
যারা ডেডিকেটেড সহ জি সিক্স নিতে চান, যারা গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপটা, এই জন্য এটার দামটা বেশি।
জি,
এটার মধ্যে আছে আপনার চার জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি আছে ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ আপনি টোটাল ছয় জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
ওকে,
ফুল মেটাল বডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন, backlight, keyboard, fingerprint sensor, face lock সব কিছু অ্যাভেলেবেল আছে। এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, Because of দুই জিবি ডেডিকেটেড দিয়ে থাকার কারণে।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে,
আপনি ডেডিকেটেড ছাড়া নেন একত্রিশ হাজারে পাবেন।
জি,
এই গেল। এরপরে যারা রাইজেন পছন্দ করেন, অনেকেই এই যুগের ছেলেমেয়েরা যারা একটু রাইজেন, যারা একটু গেমিং প্রসেসর পছন্দ করেন, তাদের জন্য আছে রাইজেন ফাইভ।
হ্যাঁ, আচ্ছা, রাইজেন ফাইভ, হ্যাঁ, সিরিজ হয়।
রাইজেন ফাইভের অনেকগুলো ভ্যারিয়েন্ট হয়, অনেকগুলো সিরিজ হয়। এটা হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, পঁয়ত্রিশশো সিরিজ, মডেল হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স পঁয়ত্রিশশো সিরিজ।
ওকে
এটা আছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স।
ওকে, জি,
আর যারা গ্রাফিক্সের কাজ করবেন বা ফ্রিল্যান্সিং যারা করবেন তাদের জন্য, আর যাদের একটু গেম খেলার অভ্যাস আছে তাদের জন্য এই ল্যাপটপটা খুবই সুইটেবল একটা ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ, জি,
চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই যে ফেস লক অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট আছে, সব সুবিধাই আছে এবং ফুল মেটাল বডি।
ওকে,
দাম থার্টি এইট থাউজেন্ড টাকা, আটত্রিশ হাজার টাকা। তো আমরা আগেই বলছি কিছু না কিছু ছাড় দেওয়ার চেষ্টা থাকবে।
আটত্রিশ হাজার টাকা।
এখন আরও এক হাজার টাকা ছাড়ে পাবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় এখন এই ডিভাইসটা নিতে পারেন।
আচ্ছা, ওকে,
এরপরে দেখাই যে রাইজেন আরও একটা ভ্যারিয়েন্ট দেখেন, এটাও কিন্তু রাইজেন ফাইভ।
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে রাইজেন ফাইভ, মডেলটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি সেভেন।
এটা কত সিরিজ?
আটশো পঁয়তাল্লিশ জি সেভেন হচ্ছে মডেল, সিরিজ হচ্ছে ছয়চল্লিশশো পঞ্চাশ you series, খুবই আপগ্রেড।
আচ্ছা, অনেক আপডেট।
এটা কিন্তু ছয় কোরের মেশিন, ছয় কোরের মেশিন খুব কম পাওয়া যায়।
আচ্ছা।
এটা ছয়টা কোর আছে এটার মধ্যে এবং বত্রিশশো বাসের র্যাম ব্যবহার করা হয়েছে।
জি।
লজিক্যাল প্রসেসর আছে বারোটা, এটা এটা ক্যাশ আছে এগারো এমবি। সুতরাং বুঝতেই পারছেন এটাতে কাজ করে আপনি কতটা মজা দিয়ে কাজ করতে পারবেন।
জি।
এটার মধ্যে দুইটা ভ্যারিয়েন্ট আছে আমার কাছে, ষোলো পাঁচশো বারো দিয়ে হবে, ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে হবে।
ওকে।
আপনি যদি ষোলো পাঁচশো বারোটা নিতে চান দাম আটচল্লিশ হাজার টাকা, তবে ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ছাড়, এখন ছয়চল্লিশ হাজার টাকা আপনি নিতে পারবেন ষোলো পাঁচশো বারো নিলে।
হ্যাঁ। জি। ছেচল্লিশ হাজার। আচ্ছা।
ষোলো দুশো ছাপ্পান্নটা যদি নেন আপনি তেতাল্লিশ হাজারে নিতে পারেন।
ওকে।
দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। আর একটু কম বাজেটের মধ্যে নিতে পারেন আপনি থ্রি ওয়ান নাইন জিরো, সবচেয়ে জনপ্রিয় এবং সবার পরিচিত একটা device three one nine zero touch screen যদি কেউ নিতে চান।
এবং মুড়ির মতো বিক্রি হয়।
হ্যাঁ, এটা বিশেষ করে স্টুডেন্ট ভাই যারা আছেন বা যারা কাজ শিখতেছেন, একটু শিখবেন, তাদের জন্য three one nine zero touch. অনেকেই যারা টাচ পছন্দ করেন আট জিবি র্যাম দিয়ে একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স পাবেন এবং মাল্টি টাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি এভাবে রোটেট করে ফেলতে পারেন আপনি।
হ্যাঁ।
তো বন্ধুরা, এই ডিভাইসটির প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা হলে এখন এই ল্যাপটপটা আমাদের কাছে নিয়ে নিতে পারেন।
জি।
আর এটা কিন্তু ডিসপ্লেটা কিন্তু একটি স্পেশাল ডিভাইস, এর ডিসপ্লেটা একটি গরিলা ডিসপ্লে বলে এটাকে, এবং চারদিকে একটা রাবার প্রোটেক্ট দেওয়া আছে, খুব সহজেই হাতে পড়ে গেলেও এটা ভাঙবে না।
আচ্ছা। ওকে। জি।
এটার দাম থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
তবে একটা জিনিস সবার জ্ঞাতার্থে বলি, সেটা হলো এই যে ইউজ প্রোডাক্ট, আপনারা শুধু যদি দামটাকে কম্পেয়ার করেন তাহলে কিন্তু মেলানোটা একটু কঠিন, কারণ ইউজ প্রোডাক্টের দাম অনেক কিছু মিলিয়ে দামটা নির্ধারণ হয়।
হ্যাঁ। জি। রাইট।
এর কোয়ালিটি যদি একটু লেস হয় দামটা কমবে, ব্যাটারি ব্যাকআপ যদি কম থাকে দাম কমবে।
হ্যাঁ। জি। জি।
কাজে কাজে শুধু প্রাইস মিলিয়ে আপনি প্রাইসটাকে নির্ধারণ করতে পারবেন না, একটু এদিক সেদিক দোকান টু দোকান হইতে পারে, আমি অস্বীকার করছি না।
জি।
তো যাই হোক, এটার দাম থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা। আর যারা একটু বড় ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য আছে আটশো পঞ্চাশ জি সিক্স,
ফিফটিন পয়েন্ট সিক্স।
সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, আটশো পঞ্চাশ G six, core i five eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ফুল মেটাল বডি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন।
হ্যাঁ। ওকে।
দাম থাকছে তেতাল্লিশ হাজার টাকা।
ওকে।
আমরা এক হাজার টাকা ছেড়ে দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকায়, এখন বিয়াল্লিশ হাজার টাকায় নিতে পারবেন।
তেতাল্লিশ হাজার টাকা। জি।
তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে। তো শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। ল্যাপটপ ঘর bd, মিরপুর দশ নম্বর গোল চত্বরে, সামান্য দক্ষিণ পাশে এই সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুশো তিপ্পান্ন পিলারে ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় হচ্ছে ল্যাপটপ ঘর bd. খুবই সহজ লোকেশন, আপনি সরাসরি চলে আসতে পারেন।
জি।
তো বন্ধুরা, আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।